Welcome. আশা করি সবাই ভালো আছেন। আমরা ইতিপূর্বে আরও একটি বছর পার হয়ে গেল। প্রতিদিন ব্রহ্মাণ্ডে যে মানুষগুলা রাত্রে ঘুমাতে যায়, সকালে আর উঠতে পারে না, সেই সংখ্যাটা মোটেও কম না। তো আমরা যে সেই সংখ্যায় পড়ি না, সকালে উঠে যখন আপনি দেখবেন আপনি জীবিত, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। তো আরও একটি নতুন বছর আমাদের জীবনে চলে আসলো, এটাও শুকরিয়া আদায় করতে হবে। আপনারা জানেন যে বাহিরে চলাফেরা করতে গেলে চারিদিকে অনিয়ম যখন দেখবেন, আপনার ভিতরে ক্রোধ, ক্রোধঅগ্নি বিশেষভাবে উত্তপ্ত হবে। তো এটাকে যদি জয় করতে পারেন তাহলেই জীবন মধুময় হয়ে উঠবে। আসুন আমরা এই ইন্দ্রিয়কে জয় করতে শিখি। Welcome সবাইকে। যারা অনেকেই অনেক কিছু জানতে চান তারা কমেন্টে কমেন্ট করবেন, আমি বলে দিব। যে এই বিষয়গুলো যারা জানতে চান তারা বলে দিব। বিশেষ করে এই গাছগুলোর সাথে আমি পরিচয় করিয়ে দিই। যে ঔষধ খাওয়ার পরে শরীর উত্তেজিত হবে, এগুলা কখনো ঔষধ না, এগুলা কখনো ঔষধ না, এগুলা সিলডেনাফিল সাইটিক্স ভায়াগারার কাঁচামাল। যেই সিলডেনাফিল সাইটিক্স ভায়াগারার কাঁচামাল আপনার লাইফকে ধ্বংস করে দিবে, জীবনকে শেষ করে দিবে। এখানে আছে বীর্যমণি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, আকর করা, কেউরিমূল। এই গাছগুলা যখন আপনি খাবেন, আপনার টেস্টোস্টেরন হরমোনের কে ব্যালেন্স করবে। আর একটা কথা আপনারা অনেকেই জানেন যে টেস্টোস্টেরন হরমোন আপনার যৌন জীবনকে ব্যালেন্স করে। অনেকেই হাসিতে হাসিতে করিতেছেন পাপ, এই পাপের হবে না মাপ। এই কারণে এটার মধ্যে দেওয়া আছে আকর করা, যে পুরুষ নারীর কাছে ধরা সে খাবে আকর করা। এখানে আছে কেউরি মূল, যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল সে খাবে কেউরি গাছের মূল। হ্যাঁ, welcome. তো এই গাছগুলো আমরা অনেকেই পরিচিত হই। অনেকে বলে যে তন্ত্র মন্ত্র, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলা কি আদৌ সত্য? এই তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক এগুলা কি বিশ্বাস করব? এগুলা বিশ্বাস করলে কি ধর্ম থাকবে? শোনেন, আপনি গাছের মধ্যে যেই অলৌকিক গুণ ক্ষমতাগুলো দেখবেন এগুলো অবশ্যই বিশ্বাস করবেন, কেননা গাছ আল্লাহর সৃষ্টি, গাছ আল্লাহর সৃষ্টি। তো আপনি যদি গাছকে বিশ্বাস করেন তাহলে আপনার ইমান থাকবে। কিন্তু যেগুলা ব্ল্যাক ম্যাজিক এগুলা আল্লাহ তাআলা স্বয়ং বলেছে, কুফরি যে করবে সে পাপিষ্ঠ, সে পাপের ভাগীদার হবে, সে নবীর সাফায়াত থেকে বঞ্চিত হবে যেই ব্যক্তি কুফরি করবে। এই কারণে তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক এগুলা কখনো বিশ্বাস করবেন না। অনেকদিন পর দেখা হলো। জি, আমি আসলে সময়ের অভাবে আসতে পারি না, লাইভে আসতে পারি না, কথা বলতে পারি না। এখন থেকে থাকবো, পাশে আছি, থাকবো। তো অনেকে বলে যে ভাই আমার বাড়িতে অশুভ শক্তি, খারাপ জিন, এই সেই হাবি জাবি ডিস্টার্ব করে, অনেক প্রবলেম হয়। আপনি একটি কাজ করুন, শুধু একটি কাজ করুন, হর্তুকি ফল চিনেন না? আমরা হর্তুকি ফল অনেকেই চিনি। এই হর্তুকি একটি ফল একটি কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নেন, নিয়ে একটি হরিতকি ফল ধুয়ে ওই পানির মধ্যে ছেড়ে দিয়ে রাখেন, সারা রাত রেখে দেন। সকালে উঠে সকালে উঠে যদি দেখেন ওই পানিটা সুন্দর লাল কালার হয়েছে, চাপাতির মতো লাল, তাহলে বুঝতে হবে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি নেই, নেগেটিভ এনার্জি নেই। আর যদি দেখেন পানিটা কালো হয়ে গেছে, তাহলে সামথিং রং, বুঝতে হবে এখানে কোনো কিছু আছে, কোনো কিছু আছে। তো গাছের মধ্যে আল্লাহ গুণ ক্ষমতা দিয়েছে, গাছ দিয়ে অনেক কিছু পরীক্ষা করা যায়, অনেক কিছু গাছের দ্বারাই করা পসিবল, সম্ভব।
যারা আরও কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে বলতে পারেন, আমি জবাব দেব। কেউ যদি কোনো প্রশ্ন করতে চান যে কোনো বিষয়, আমি বলে দিচ্ছি এখানে। এখন কেউরিমূল, কেউরিমূলটা কি? কেউরিমূলের একটি কথাই আছে, যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল, সে খাবে কেউরি গাছের মূল। আর ইতিপূর্বে আপনারা জানেন আমার হর্তুকি শোধন করা হালুয়ার ভিডিওটা নিয়ে ফেসবুক পেজে হাজার হাজার প্রতারক চক্র আমার ভিডিওটা চালায়। কোনটা? হর্তুকি রসে হর্তুকিকে ভাপিত করিয়া সপ্তরজনী শিশির ও নিশীতে রাখিয়া কুলখড়িতে উত্তপ্ত করিয়া যদি কোনো অসতী বয়সের পুরুষ জীবনে একবারও সেবন করিতে পারে, ষোলো বছরের নারীর সাথে নিত্যরাত বাসিত করিতে পারে। কি সেই ফর্মুলা? এই ফর্মুলাটা বিস্তারিত আজকে ভেঙে বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর সবাই কমেন্ট করবেন, কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা সবাই প্লিজ শেয়ার করে দেন। বিশেষ করে শঙ্কমূল, যেটাকে শঙ্কমণি বলা হয়, এখানে বীর্যমণি, শঙ্কমণি। শঙ্কমণিটা খুব রিয়ার। শঙ্কমণিটা এমন একটি গাছ যেটা একটা গাছ যদি আপনি লাগিয়ে রাখেন, ওটার পাশে আরেকটি গাছ হতে, আরেকটি ফল হতে এক বছর সময় নেয়। এটা এতটাই রিয়ার, এটা এক বছরে একটি ফল পাওয়া যায়, ফল না তো মূল। তো এই মূলের পর্যাপ্ত গুণ ক্ষমতা। এখন আমরা অনেকেই অরিজিনাল গাছ চিনি না, আমরা বাজার থেকে বিভিন্ন কিছু কিনে খাই, অ্যাডিগারা, ভাইগারা, নিউরেক্স, কিউরেক্স, ইউরেক্স, যেগুলো আমাদের লাইফ শেষ করে দিচ্ছে। এর মধ্যে থাকে সিলডেনাফিন সাইটিক্স ভায়াগারার কাঁচামাল, যেই সিলডেনাফিন সাইটিক্স ভায়াগারার কাঁচামাল একটি মানুষকে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। সে নিজেকে কখনো পুরুষ দাবি করতে পারবে না। যদি নিজেকে প্রথম কাতারের পুরুষ দাবি করতে চান, যদি এই পৃথিবীতে যৌন রোগের স্থায়ী সমাধান যদি আল্লাহ তাআলা কোনো কিছুর মধ্যে দিয়ে থাকে, সেটা একমাত্র গাছের মধ্যে দিয়েছে। গাছ ব্যতীত এই গুণ ক্ষমতা আল্লাহ তাআলা আর কিছুতে দেয় নাই।
একমাত্র গাছেই এই গুণ ক্ষমতা আছে। এই জন্য বলেছে এখানে বীর্যমণি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, আকরকরা, কেউরিমূল, এই সমস্ত আইটেম এক জায়গায় করে এরকম পাউডার করে নিজে বাড়িতে বানিয়ে খান, নিজে বাড়িতে বানিয়ে খান, দেখবেন আল্লাহর রহমতে ওই আপনার চিন্তার কারণ আর থাকবে না। এটা আল্লাহর তরফ থেকে ভালো হয়ে যাবে। একটি মানব সন্তানের কখনো ক্ষমতা নেই কাউকে সুস্থ করার, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে একটি ক্ষমতা দিয়েছে, সেটা কি? সঠিক জিনিসটা কারো হাতে তুলে দেওয়ার। তো সঠিক জিনিসটা যদি কেউ তুলে দেয়, কাজ আল্লাহর তরফ থেকে হবে, এটা দুনিয়ার কেউ ঠেকাইতে পারবে না। এই জন্য আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। আচ্ছা, আরো কেউ কিছু, আরো একজন ভাই জিগাইল, এক মিনিট। বছরের প্রথম দিন, নতুন বছর, নতুন, অনেকেই চিন্তায় আছেন, অনেকে রাশিফল দেখতেছেন যে কেমন যাবে এবারের বছর, নতুন বছর কেমন যাবে। প্রতিটা মানুষই দুঃখে কষ্টে জর্জরিত, কোনো না কোনো সাইড দিয়ে প্রতিটা মানুষই দুঃখে কষ্টে জর্জরিত। এটা হওয়াটাই স্বাভাবিক, কেননা কলির শেষ শেষ চক্র চলতেছে। এই কলির শেষ চক্রে শুধু ধ্বংসলীলাই অনিবার্য। এখানে সত্যগুণী তিনটা গুণে মানুষ পরিপূর্ণ, তম, রজ এবং সত্য। সত্যগুণী মানুষগুলাই ভালো থাকবে এবং রজগুণী ধ্বংস হবে, তমগুণ নিঃশেষ হয়ে যাবে। আর এই তমগুণের মানুষেরা যদি জ্ঞান অর্জনের জন্য আগ্রহী হয়ে ওঠে, তাহলে সে সত্যগুণে পরিপূর্ণ হবে, নতুন যুগ পাবে, নতুন যুগের আরম্ভ হবে। ভাইয়া, আপনার সব ভিডিও আমি দেখি এবং আপনার কথাগুলো ভালো লাগে, দোয়া করবেন। ভালো লাগা এটা অন্যরকম একটা জিনিস, ভালোবাসা এটা স্বর্গীয়।
কাউকে মন থেকে ভালোবাসা, ভালো লাগা, এটা স্বর্গীয়, এটা ভিতর থেকে আসে, এটা চাইলেই পারে না, এটা দৈবিক গুণ। মানুষকে ভালোবাসা, আল্লাহর শ্রেষ্ঠ জীবকে ভালোবাসা, এটা একটি দৈবিক গুণ। আর দৈবিক গুণ যাদের আছে তারা আল্লাহর তরফ থেকে ফল অবশ্যই পাবে, এই দুনিয়াতেই ফল পাবে, খুব মিষ্ট হবে সেই ফল। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। এখন থেকে মাঝের মধ্যে লাইভ করব, আর কেউ যদি প্রশ্ন করার থাকে কমেন্টে লিখে দিতে পারেন। আর অনেকে আমার ভিডিও ব্যবহার করে প্রতারণা করতেছে। আমার একটি number zero one seven double nine সাতচল্লিশ সাতচল্লিশ তিরিশ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ।